আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আমি mofti nazmol hossain taheri আজকে লাইভে বসলাম। পরন্ত বিকেলে প্রচণ্ড খরতাপ, যেই সময় সারা দেশব্যাপী হিট, প্রচণ্ড হিট চলছে, গরমে প্রত্যেকটা মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, কোথাও একটু স্বস্তির নিঃশ্বাস সুন্দরভাবে ফেলার মতো জায়গা নাই। ঠিক ওই সময় লাইভে বসলাম। যদিও আমার চ্যানেলটাতে এখনও পর্যন্ত কেউ আসেন নাই। আলোচনাটা যখনই যে শুনবেন তখন লাইভটা শেয়ার করে দিবেন, তাহলে সবাই আলোচনাটা শুনতে পাবে। আজকে আলোচ্য বিষয় আমার থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে আমার আলোচ্য বিষয় হচ্ছে তরিকতের নামাজ, গোপন নামাজ। আমাদেরকে আগে বুঝতে হবে তরিকত জিনিসটা কি। তরিক এটা আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে রাস্তা। অর্থাৎ আপনি যেই লক্ষ্যস্থলে পৌঁছতে চান সেই লক্ষ্যস্থলে পৌঁছার জন্য যেই রাস্তা অবলম্বন করবেন সেই লক্ষ্যস্থলে পৌঁছার সেই রাস্তাকে বলা হয় সেই অবস্থানের তরিক বা সেই অবস্থানের রাস্তা। তো আমরা তরিক শব্দটা, শব্দের অর্থটার সঙ্গে আমরা কি হলাম, বুঝলাম যে তরিক জিনিসটা কি, রাস্তা। এখন আপনি বাজারে যাবেন, বাজারে যাওয়ার জন্য যেই রাস্তা অবলম্বন করবেন সেটা হলো বাজারের রাস্তা। অনুরূপভাবে যদি মহান আল্লাহ পাককে পাওয়ার জন্য, ওনার সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য, ভালোবাসা স্থাপন করার জন্য বুজুর্গানে দিন পীর মাশায়েখ অলি আবদাল গৌস কুতুব যেই রাস্তা অবলম্বন করেছেন সেই রাস্তাটাকে বলা হয় সেই রাস্তার তরিক বা তরিকত। তো তরিকতের আমরা অনেক রাস্তা পাই, আল্লাহর কাছে পৌঁছার জন্য অনেক রাস্তা পেয়ে থাকি। তার মধ্যে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, এটা সাধারণ একটি রাস্তা, সারা জাহানের সমস্ত মানুষের জন্য ফরজ করা হয়েছে। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্মগ্রন্থ হচ্ছে, ধর্মের বিধান হচ্ছে ইসলাম, আর আমরা সেই ধর্মের মধ্যে অবস্থান করছি। সুতরাং আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, 30টা রোজা করছি, এমনকি যাদের সম্ভব হয় পথের খরচ আছে তারা হজ করছে। এভাবে ইসলামের স্তম্ভ বনিয়াল ইসলাম ও আলা খামসিন 5টি, কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাত। সর্বপ্রথমটা হচ্ছে কালিমা। এই কালিমাটা যদি আমি অনুসরণ অনুকরণ করি, এটাকে যদি আমি আমার বুকে লালন করি, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে আমার একটি সুন্দর সম্পর্ক তৈরি হবে। তরিকতের প্রথম সবকই হচ্ছে যে সৃষ্টিকর্তার সঙ্গে সম্পর্ক স্থাপন করা। এই সৃষ্টিকর্তার সঙ্গে সম্পর্ক স্থাপন করার আগে কিছু করণীয় বিষয় রয়েছে, সেটি হচ্ছে নিজের জীবন থেকে যাবতীয় অন্যায়গুলি দূরীভূত করতে হবে। যদি আমার মধ্যে কোনো অপরাধ থাকে সেগুলিকে দূরীভূত করতে হবে। বিশেষ করে মহান আল্লাহ পাক হাসরের মাঠে বলবেন, বান্দা, তুমি যদি আমার হক আদায় করে থাকো আলহামদুলিল্লাহ, আমার হক যদি আদায় করে না থাকো আমি রব্বুল ইজ্জত ইচ্ছা করলে তোমাকে মাফ করে দিতে পারি, কিন্তু তুমি যদি কোনো বান্দার হক নষ্ট করো, কোনো বান্দার মাথায় আঘাত করো, কোনো বান্দাকে কটু কথা বলো, কোনো বান্দার সম্পদ হরণ করো, তাহলে আমি রব্বুল ইজ্জত হাসরের মাঠে আজকে তোমাকে আমি ক্ষমা করতে পারবো না। তোমার সেই ক্ষমা যার তুমি ক্ষতি করেছো, যাকে তুমি নিঃস্ব করেছো, যাকে তুমি কষ্ট দিয়েছো, তার কাছ থেকে তুমি ক্ষমা নিতে হবে। তো সে হাসরের মাঠে মানুষ যখন যারা তার কাছে পাওনা আছে, তারা যখন তার কাছে আসবে, এসে বলবে আমার পাওনা আমাকে বুঝিয়ে দাও, সে বলবে সারা পৃথিবী তোমাকে দিয়ে দিলাম, নিয়ে যাও। তখন সে বলবে যে সারা পৃথিবী তুমি আমাকে দিলে আমি নিতে পারবো না, বরং আজকে তুমি তোমার নেক আমল যেগুলি করছিলে সবগুলি তুমি আমাকে দিয়ে দাও, তাহলে একমাত্র তুমি মুক্তি পাবে। সেদিন হাসরের মাঠে সব নেক আমল সব দিয়ে দিতে হবে। এই জন্য বান্দার হকের ব্যাপারে খুব সেন্সিটিভ বিষয়, খুব গভীরভাবে এই জিনিসগুলি অবজারভেশন করতে হবে। হাঁটতে চলতে ফিরতে 18,000 মাখলুকাতের কোনো একটা মাখলুক যেন আমার আপনার মাধ্যমে কোনো কষ্ট না পায়। একটি গাছের পাতাও অযথা ছিঁড়া যাবে না, প্রয়োজন হলে যতটুকু প্রয়োজন ততটুকু ছিঁড়া যাবে। অযথা একটি গাছের পাতা, অযথা এই একটি জিনিস নিজে নষ্ট করে ফেলা, না, এটা করা যাবে না। যদি করা হয় তাহলে আমার তরিকতের রাস্তা পরিষ্কার থাকবে না। তাহলে তরিকতের প্রথম সবক হচ্ছে নিজের জীবন থেকে সমস্ত অন্যায়গুলি তওবা করে খলুসিয়তভাবে আল্লাহর পথের প্রতীক হওয়া। তার জন্য একজন মুর্শিদের হাত ধরে বলতে হবে, বাজান আমি আপনার কাছে এসেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে আল্লাহর পথের প্রতীক করে দিন, আমাকে আপনি আল্লাহ পাকের কাছ থেকে মাফ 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 চানোর জন্য আপনি আমাকে তওবা করার সুযোগ দান করেন। সে তওবা করার মাধ্যমে সুযোগ নিয়ে তারপরে যে আমি চুরি করব না, ডাকাতি করব না, জেনা করব না, অন্যায় করব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, মিথ্যা কথা বলবো না, মদ জুয়া এগুলি খাবো না, এগুলি থেকে মুক্ত থেকে আমি পথ চলবো আজ থেকে। তারপর 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার পরে তরিকতের সবক, যে তরিকতের যে আসল সবক, যে মারিফতের গোপন নামাজ, সেই গোপন নামাজটা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। মারিফতের জন্য, অর্থাৎ মারিফত বলতে হচ্ছে, মারিফত শব্দের অর্থ কি? মারিফত শব্দের অর্থ হলো গোপন। মহান আল্লাহ পাক হলো সবচেয়ে বড় গোপন। তো আল্লাহ পাক যে গোপন আছে, তিনি যে আছে, অনুভূতিটা আমাদের কোথায় আছে? অনুভূতিটা আছে আমাদের অন্তরে, কলবে। তো সে মহান আল্লাহ পাককে আমি কেমন করে ডাকবো? সে ডাকার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে যে সদা সর্বদা এই কলবের মধ্যে আল্লাহ পাকের জিকির জারি করা। একসময় সেই জিকির জারি হয়ে গেলে আপনি থেকে জিকির অটোমেটিক চলতে থাকবে। এমনকি এই জিকিরের মাধ্যমে দেহের যে সাধন, এই সাধনের যদি কেউ উন্নীত হতে পারে, তাহলে ধীরে ধীরে তার মধ্যে আরও অনেক ধরনের জ্ঞান প্রতিষ্ঠিত হবে এবং সেই পথগুলি সে অনুসরণ করতে পারলে সে একজন ওলিয়ে কামেল রূপান্তর হবে। তার কথা আল্লাহ পাক যখন যেভাবে দোয়া করে না কেন আল্লাহ পাক শুনবেন। আল্লাহ বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি যখন আমাকে ডাকো তখন আমি তোমার ডাকে সাড়া দিয়ে থাকি। তো আমরা তো এখন আল্লাহকে ডাকি, এই যে গতকালকে বৃষ্টির জন্য এত মোনাজাত করা হলো, তো আল্লাহ পাক তো এই যে নামাজ পড়া হলো, আল্লাহ তো শুনছেন না, বৃষ্টিও দেয় নাই। তাহলে কি আল্লাহ পাক আমাদের কথা সরাসরি আমাদের কথা কি শুনছেন না, বা শুনলে কি অনেক দেরিতে শুনবেন? তাহলে এর কারণ কি? এর কারণ হচ্ছে যে আল্লাহ যে বলছে যে আমাকে ডাকো আমি তোমাকে সাড়া দেব, তো আমাকে ডাকো কিভাবে? উদউনি মানে একা একা ডাকো, তুমি একা একা হয়ে একাগ্র চিত্তে একদম এক ধ্যানে এক মনে তুমি আমাকে ডাকো। তাহলে বোঝা যাচ্ছে আমার আপনার ডাকের মধ্যে এই একাগ্র চিত্তে ডাক সবার হচ্ছে না, আর যার কারণে মহান আল্লাহ পাক আমার কথা শুনছেন না। যদি আমি একা ডাকতে পারি তাহলে তিনি শুনবেন। আর একা ডাকার জন্য একদম মনে মনে খেয়ালে খেয়ালে ধ্যানে ধ্যানে একটা জিকির করা, সেটা হচ্ছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা আমরা তাহলে কেমন করে করব। এটা হচ্ছে নাভির নিচ থেকে লা টান দিবেন, ই বলার সময় দুই দুধের মাঝখানে, আমি এখানে একটু নিচ করে দেখাই, ক্যামেরাটা নিচ করে দেখাই, একটু দূর করে দেখাই, এই এখানে লা, সরি নাভির নিচে লা, তারপরে ই, এখানে ই, এই জায়গাটার ভিতরে খেয়াল করা। লা বলার সময় নাভির নিচে খেয়াল করা, আর ই বলার সময় এখানে খেয়াল করা ভিতরে ই। আবার লা বলার সময় ডান পাশের নিচে দুই আঙ্গুল নিচে, দুধের দুই আঙ্গুল নিচে ভিতরে খেয়াল করা। তাহলে লা ই লা, এই তিনটা জায়গা হলো। আর হা বলার সময় মাথার তালুতে খেয়াল করা, তাহলে লা ই লা হা, লা ইলাহা হলো। এ পর্যন্ত। এর অর্থ কি? লা ইলাহা অর্থ কি? কোনো প্রভু নাই, কোনো মালিক নাই, কোনো মাবুদ নাই। আপনি একটু খেয়াল করেন, লক্ষ্য করেন, জিনিসগুলি বোঝার চেষ্টা করেন যে আমাদের যে নফস আছে সেখান থেকে মানব সম্পদ উৎপন্ন হয়, কিন্তু সেখানে কোনো প্রভুর শক্তি, প্রভু না, প্রভুত্ব নাই, বা সেটা কোনো প্রভু না, মালিক না। সেখান থেকে যদিও মানব সম্পদ উৎপন্ন হয়, যদিও সেটা মহাশক্তি, তথাপি এটা কোনো প্রভু না। আবার এ পানি দিতে পারছো ভালো করে? আচ্ছা, আবার এখানে যে জায়গাটা আছে দিল, এই দিলের মধ্যে ভালো মন্দ অনুভূতি হয়। কষ্ট লাগলে এখানে অনুভূতি হয়, ভালো লাগলে এখানে অনুভূতি হয়। তো এই জায়গাটা একটা মহাশক্তি, ভালো লাগা উপলব্ধি করা, মন্দ লাগা উপলব্ধি করা, স্বাদ লাগা অনুভব করা, এটাও একটা মহাশক্তি, কিন্তু এটা প্রভু না। আবার এখানে আছে, এখানে নফস থেকে সের খফি, এই খফিটাতে এখানে ভয় জন্মে, এখানে তুমি যাও নিচে যাও, ভয় জন্মে, আবার এখান থেকে ভালোবাসা সৃষ্টি হয়, বিষাদ সৃষ্টি হয়। এটাও একটা মহাশক্তি। যদি না থাকতো মানব মানুষকে ভালোবাসতো না, মানুষ মানুষকে হত্যা করে ফেলতো। প্রেম, যার দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বজয় করেছেন, কাফের মুশরিক বেদিন সবাইকে মুসলমান করেছেন। তাহলে এটাও একটা মহাশক্তি, কিন্তু এটা শক্তি হওয়া সত্ত্বেও এটা প্রভু নয়। তার মানে এই চারটা জায়গাতে আমি যখন ঘোরাবো লা ইলাহা, হাটা হচ্ছে হা, হা মানে তিনি। এই হাটা এখানে যখন আমি খেয়াল করবো এটার ভিতরে, এটা হলো আদালত, এটা মাথাটা হচ্ছে আদালত, এটার মধ্যে হচ্ছে জ্ঞান প্রতিষ্ঠিত হয়। তাহলে লা ইলাহা মানে এখানে কোনো প্রভু নেই, এখানে কোনো মালিক নেই, সেখানে কোনো মালিক নেই, প্রভু নয়, যদিও এগুলি মহাশক্তি। তখন এইগুলি শক্তি হবে ইল্লাল্লাহ। এই পাশে যখন আমি ইল্লাল্লাহ দেখা দেব, আল্লাহ আছে তখন, তাহলে বোঝা গেল লা ইলাহা কোনো প্রভু নাই এই পর্যন্ত, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া। আল্লাহ যখন আছে তখন এই ব্রেনের শক্তি আছে, আল্লাহ যখন আছে তখন এখানকার শক্তি আছে, আল্লাহ যখন আছে নফসের শক্তি আছে। তাহলে মেন শক্তি হচ্ছে মহান আল্লাহ পাক। তাহলে আমার দেহটা দুনিয়া থেকে একদিন বিদায় হয়ে যাবে, আমার ভিতর থেকে আমার নফসের যে শক্তি সেটাই বিদায় হয়ে যাবে। তথাপিও নফস থেকে যে মানুষ উৎপন্ন হবে সেই মানুষের অবশিষ্ট মানুষ পৃথিবীতে তখন পর্যন্ত বংশ পরম্পরায় থাকতে থাকবে ঠিকই। আবার আত্মা থেকে যে ভালোবাসা সৃষ্টি হবে সেটা দিয়ে কোনো কিছু অনুভূতি করে যদি আমি করে যাই, সেটা পৃথিবীতে অনেকদিন হয়তো বেঁচে থাকবে। ব্রেন থেকে যা আমি করব সে আদালতের মাধ্যমে সেটার দ্বারা কোনো বই কিতাবপত্র লিখে গেলে সেটাও পৃথিবীতে অনেক দিন থেকে যাবে হয়তো, কিন্তু ধ্বংস হবে শুধু দেহটা, ধ্বংস শুধুই দেহটা হয়ে যাচ্ছে। আর আরেকটা জিনিস ধ্বংস হচ্ছে না, এটা কোনো ক্রমে ধ্বংস হচ্ছে না, সেটা হচ্ছে আত্মা। আত্মার কোনো রং নাই, আত্মার কোনো ওজনও নাই, আত্মাকে দেখা যায় না, আত্মা ধ্বংস হবে না। আত্মা আসছে, আবার আত্মা চলে যাবে। আত্মা যেখান থেকে আসছে সেখানে চলে যাবে। তাহলে আত্মাটা যদি না থাকে তাহলে বাকি চারটা জিনিসের কোনো দাম নাই। আত্মা যখন থাকে বাকি চারটা জিনিসের দাম আসে এবং দেহটারও দাম আসে। আত্মা যখন চলে যাবে পুরো দেহেরই ধ্বংস হয়ে যাবে। বিশেষ মানুষ হলে বাকি চারটা শক্তি কিছুদিন পৃথিবীতে টিকে থাকবে। তাহলে আত্মাটা হচ্ছে মেইন, আত্মাটা চলে যাবে। আবার আমরা যদি একটু খেয়াল করি যে আত্মা খায় না মানুষ, আল্লাহ খায় না, আল্লাহ খায় না, আত্মা খায় না, আল্লাহ ঘুমায় না, আত্মাও ঘুমায় না। আত্মা কিন্তু মানুষ ঘুমায় গেলে আত্মা জাগ্রত থাকে। এই জন্যই তো টিকটিক করে মানুষের এটা অন্তরে লড়তে থাকে। আবার আত্মা যেমন বিশ্ব বিরাজমান, এমনভাবে মানুষের রুহটাও ঘুমানোর পরে অনেক জায়গায় যেতে পারে। তাহলে আত্মার সঙ্গে মহান আল্লাহ পাকের মহান সম্পর্ক রয়েছে। আমি শরীয়তের দৃষ্টিকোণ থেকে কথাগুলি বলছি এই মুহূর্তে, মারিফতের দৃষ্টিকোণ থেকে এখানে এর বেশি বলা যাবে না। তাহলে এই যে আত্মাটা আছে, এই আত্মাটাকে শক্তিশালী করতে হবে। কারণ যেদিন আত্মাটা চলে যাবে, এই আত্মাটা কিন্তু পরিপূর্ণতা নিয়ে যেতে হবে। কারণ আসার সময় পরিপূর্ণ ছিল, যাওয়ার সময় আত্মাটাকে পরিপূর্ণ দিতে হবে। বলতে পারেন এটা কেমন করে? আসার সময় কোনো গুনাহ ছিল না, পাপ ছিল না, তো যাওয়ার সময় পাপ মুক্ত থেকে যেতে হবে। আমি আরেকটা জিনিস আপনাদেরকে উপলব্ধি করানোর চেষ্টা করি, সেটা হচ্ছে ছোট একটি বাচ্চা যদি শিশু বয়সে মারা যায়, সে বাচ্চাটা তার সাথে নামাজ পড়ে নাই, রোজা রাখে না, হজ করে না, যাকাত করে না, অথচ সে বাচ্চাটা জান্নাতে যাবে। কারণ কি? তার কোনো পাপ নাই। তাহলে এক নম্বর শর্ত হলো পাপ মুক্ত থাকতে হবে, আবাদত হলে পরে, আগে পাপ মুক্ত থাকতে হবে। পাপ মুক্ত থাকতে হলে অবশ্যই পাপের পথ ছেড়ে দিতে হবে। পাপের পথে গুলি থাকলে সেগুলি তওবা করে খুলুসিয়তভাবে আল্লাহর জিকিরে মত্ত হওয়া লাগবে। তাহলেই আমার তরিকতের রাস্তা, আমার ধ্যানের রাস্তা ঠিক থাকবে। আজকের আলোচনার মধ্যে আমি আপনাদেরকে শুধু এই তরিকতেরই নামাজ সম্পর্কেই, যেটা মারিফতের নামাজ, যে নামাজটা মাত্র একটা নামাজ, সেটা কি লা ইলাহা ইল্লাল্লাহ, এটাকে নামাজ। নামাজ মানে হচ্ছে সৃষ্টিকর্তাকে ডাকা, নামাজ মানে হচ্ছে সৃষ্টিকর্তার সাথে সিলিন্ডার করা, সৃষ্টিকর্তার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করা।
এই নামাজ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 ওয়াক্ত করেছেন, যেহেতু 5টা ওয়াক্তের কথা বলা হয়েছে। আবার কোরআনে এটাও আছে যে তুমি 24 ঘন্টা নামাজ আদায় করো। তাহলে 24 ঘন্টার নামাজ হচ্ছে সবসময় জিকির থাকা, আর 5 ওয়াক্ত নামাজ হচ্ছে হুকুম ফরজ, এটা সমস্ত মানুষই করতে হবে, না করলে গুনাহগার হবে। আর প্রেম করতে চাইলে শুধু এই 5 ওয়াক্ত নামাজই যথেষ্ট নয়, তাকে অবশ্যই এই 5 ওয়াক্ত নামাজের বাহিরে তাকে অবশ্যই কি করতে হবে, যে সবসময় জিকিরে মত্ত থাকতে হবে। এখন কেউ যদি বলে শুধু জিকিরই করব, আমি নামাজ বাদ দিয়ে দেবো 5 ওয়াক্ত, না, তাহলে শরীয়তকে ওভারটেক করা যাবে না, শরীয়তকে নেগলেক্ট করা যাবে না। শরীয়তকে ওভারটেক করে আপনি তরিকতের রাস্তায় কোনো দিন সফলতা লাভ করতে পারবেন না। তাহলে আমাকে 5 ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে এবং পাশাপাশি ওই জিকির সবসময় চালিয়ে যেতে হবে। কেউ যদি বলে যে 5 ওয়াক্ত নামাজ ছাড়াই শুধু জিকির করলেই ফকিরি হয়ে যাবে, না, এটা ভুল ধারণা। তবে কোন মানুষ এরকম জিকির করতে করতে তার কাশফ যখন খুব বেশি খুলে যায় আর সৃষ্টিকর্তা তার মধ্যে এসে বসবাস করে, তার কলবে যখন আল্লাহ জিকির অটোমেটিক করতে থাকে, তার মধ্যে জিকির এমনিতে চলতে থাকে, তখন এই মানুষটার কাছে মহান আল্লাহ পাকের কাছ থেকে অনেক বিধান আসে, যেই বিধানগুলি সে নিজে চলে, আল্লাহ পাক পক্ষ থেকে সরাসরি বিধান আসে। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিধান আসছে, সেটা হয়েছে কোরআন, আর জিবরাইল আলাইহিস সালাম দিয়েছেন। কিন্তু এখন আর জিবরাইল আসবে না, কিন্তু ইলহাম হবে, এলহামের দরজা খোলা, সরাসরি অন্তরের মধ্যে আল্লাহ পাক এলহাম করবে। ওই সমস্ত বান্দার অন্তর আল্লাহ এলহাম করে যে সমস্ত বান্দা আল্লাহ পাকের নৈকট্য হাসিল করেছেন। তাহলে এলহামটার জন্য অবশ্যই সাধনা করতে হবে। সেটা কি? পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত যেগুলি, তো এগুলো আবাদত করতে হবে। পাশাপাশি বান্দার হক নষ্ট করা যাবে না এবং সবসময় ভাবতে হবে আমার পায়ের তলে পড়ে যেন একটা পিপিলিকাও না মারা যায়, এদিকে খেয়াল করতে হবে। তাহলে দেখবেন যে আপনার আত্মাটা একটি শক্তিশালী আত্মাতে রূপান্তর হবে এবং এই আত্মাটা আপনি মরে যাওয়ার পরও বিশ্ব বিরাজমান করবে এবং এই আত্মা থেকে যে সফলতা পৃথিবীর মানুষ পাবে তা কোনোদিন তারা ভুলতে পারবে না। তো এই জন্য আত্মশক্তিতে বলিয়ান হতে চাইলে, শক্তিশালী হতে চাইলে অবশ্যই তরিকতের জ্ঞানটা আপনার আমার মধ্যে থাকতে হবে। অনেকের মধ্যে তরিকতের অনেক ধরনের ভুল ধারণা আছে। আপনারা আমার এই লাইভ অনুষ্ঠানটা শুনবার পরে আসলে আমি প্রশ্নের আলোকে উত্তর দিতে পছন্দ করি। যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে, আমার লাইভের যে কমেন্ট বক্স থাকবে বা আমার ইউটিউব চ্যানেলের যে কোনো কমেন্ট বক্সের মধ্যে যে কোনো কিছু আছে, এটা আমার ব্যক্তিগত চ্যানেল, অনেক ইউটিউব চ্যানেলের মধ্যে আমার ওয়াজ যায়, সেখানে লক্ষ লক্ষ মানুষ দেখে ভিউ হয়, কিন্তু আমার ব্যক্তিগত যে চ্যানেল আছে সেখানে ভিডিও ছাড়ার খুব সময় খুব কম পাই। আর এখানে ভিডিও কম ছাড়ার কারণে এখানে মানে ভিউ হয় কম। কিন্তু আপনারা যদি চান আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অথবা বিভিন্ন কমেন্ট করে, বড় বড় কমেন্ট করে লিখে ব্যক্তিগত মতামত দিয়ে এবং বিভিন্ন প্রশ্ন করে এখানে লিখতে থাকেন, তাহলে দেখা যাবে চ্যানেলটা পপুলারিটি অর্জন করবে। আর তখন আমি আমার কথা বলতে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করব। আর প্রশ্নগুলি যদি আপনারা এখানে দিয়ে রাখেন, তাহলে সেই প্রশ্নের আলোকে আমি পরবর্তী যে ভিডিওগুলি বা লাইভ অনুষ্ঠান বা বিভিন্ন ভিডিও করব, সেখানে আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেব। তবে হ্যাঁ, যদি আপনি তরিকতের পথ অবলম্বন করে একজন আল্লাহর ওলি হতে চান, আমার কথাগুলি অনুসরণ করবেন, তাহলে হয়ে যাবে। আমি কৃপণতা করি না যে আমার কাছে ভক্ত মুরিদ হতে হবে হইলে আপনাকে বলবো না। আমি ঢালাওভাবে সবাইকে আমি বলে দিচ্ছি, যারাই অনুসরণ করছে তারা আমাকে ফোন করে বলছে, তাদের অবস্থান সম্পর্কে জানাচ্ছে যে তারা ভালো কিছু অবস্থানে আছে। তো এই জন্য আমি আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে একটি অনুরোধ করব, চ্যানেল সাবস্ক্রাইব করে আমি কোনো এখানে পয়সা ইনকাম করার কোনো ধান্দা নেই, আর আমার সেই সময় সুযোগও নেই। আমি জাস্ট শুধু এতটুকুই বলবো, মানব কল্যাণে আমি এই কথাগুলি আপনাদের সামনে বলে যাচ্ছি, মানুষ মনুষ্যত্ববোধের জন্য বলে যাচ্ছি। কোনো প্রশ্ন থাকলে বললে প্রশ্নের আলোকে আমি পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিত বলবো। তরিকতের নামাজ কি, তরিকতের রোজা কি, তরিকতের হজ কি, তরিকতের জাকাত কি, তরিকতের অজু কি, প্রত্যেকটা তরিকতের যেমন শরীয়তের যেগুলি আছে প্রত্যেকটা তরিকতের আছে, সেগুলি আমি খুঁজে খুঁজে আপনাদেরকে বুঝাই দেব। এবং সে অনুযায়ী কর্মপদ্ধতি পরিচালনা করলে অবশ্যই আপনার আমার মধ্যে একটি বিশেষ অবস্থান শক্তি তৈরি হবে এবং আপনি জানতে পারবেন আপন ঘরে কে বসবাস করে, আপনি ঘুমাইলে আপনি কোথায় থাকেন, কে ঘুমায় কে জাগে, এটি আপনি সব কিছুই জানতে পারবেন। তো এই জানার জন্য বোঝার জন্য সাধনার দরকার। আর এই সাধনা আসলে সবাই করতে পারে না। সবাই এই সাধনার পথে চললে, সবাই আল্লাহর ওলি হয়ে গেলে তো আর জগতেই আর পুরো পৃথিবী জান্নাত হয়ে যেত। তো এই জন্য সবাই এই পথে থাকতে পারবে না, এই মতে থাকতে পারবে না। এটা যেমন সহজ তেমন কঠিন। সবচেয়ে আগে দরকার হচ্ছে মন থেকে মনস্থিরটা করা, অর্থাৎ আমি এই পথে অবলম্বন করব, মনস্থির করে এই অবস্থানে নিজেকে শেষ পর্যন্ত ধরে রাখা। অনেক পীর বুজুর্গ অনেক রাস্তার মাঝামাঝি এসে ধ্বংস হয়ে গেছে, তার জীবনের শেষ পরিণত হয়ে গেছে, এখানেই শেষ হয়ে গেছে। এই জন্য কীভাবে মানুষ ধ্বংস হয়ে যায় সেই কথাগুলিও জানতে চাইলে সেগুলিও প্রশ্ন করবেন আপনারা। আপনাদের মনে তরিকতের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে সেগুলি বললে আমি আপনাদের জন্য সেই কথাগুলির উত্তর দেবো ইনশাআল্লাহ। আর ফোন করে আমাকে আপনারা জ্বালাতন বেশি করেন না, কারণ সারাদিন এত ফোন আমি রিসিভ করতে করতে আমার কান জ্বালাপালা হয়ে যায়। তো এই জন্য যারাই ফোন করেন, আমার ভক্তবৃন্দ যারা আছেন, যারাই যখন ফোন করবেন অবশ্যই আমাকে সপ্তাহে একবার ফোন করেন যদি প্রয়োজন মনে করেন। জানি আপনারা সপ্তাহে একবার ফোন করতে আপনাদের কষ্ট লাগে, কিন্তু তারপরও একবার করেন। কিন্তু প্রতিদিন ফোন করলে হয় কি, আমি মাদ্রাসা আছে, আমার অনেক কাজ আছে, সেগুলি আমি করতে পারি না। সবসময় মনে রাখবেন, হাঁটতে চলতে ফিরতে এই জিকির চালিয়ে যাবেন। প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজ করে করে করবেন, যে কোনো মানুষ যেন শুনতে না পায়, যখন লোকালয়ের রাতে গভীরে মাঝখানে। আর যখন মানুষ থাকে তখন মনে মনে শ্বাস প্রশ্বাসে জিকির করলেন। দরকার হলে তিনবার শ্বাস নেবেন, এর ভিতরে একবার লা ইলাহা ইল্লাল্লাহ হবে, বা দরকার হলে দুইবার হবে, লা ইলাহা ইল্লাল্লাহ একবার হবে। এভাবে জিকির করবেন। যখন কিছুক্ষণ পরে ক্লান্ত হয়ে যাবেন তখন আপনি আওয়াজ ছাড়া শুধু ইশারায় ইশারায় ওই জায়গাগুলি খেয়াল করবেন আর জিকিরটা করে যাবেন, আর ভাববেন আমার কলবে আল্লাহ আছে, বাকি শক্তিগুলি মহান আল্লাহ পাকের। আর অবশ্যই শরীয়তে আমরা জানি নামাজ পড়ার সময় কাবার দিকে খেয়াল থাকতে হয় এবং আরশে মুআল্লার দিকে খেয়াল, কিন্তু তরিকতের নামাজ এরকম না। তরিকতের নামাজটা আল্লাহ এত দূরে হিসেবে ধরা যাবে না। তরিকতের নামাজ যখন পড়বেন তখন ভাববেন আল্লাহ পাক আসমানে আছে, কিন্তু এখন আসমানের চিন্তা আপনি করবেন না। আল্লাহ পাক কাবাতে আছে, কিন্তু কাবার চিন্তা এখন করবেন না। ভাববেন আপনার কলবে তিনি আছেন, কাছে নিয়ে আল্লাহকে কাছে নিয়ে জিকিরগুলি থাকবেন। আল্লাহ পাক নিজেও বলেছেন হাদিস শরীফে, নবীজি হাদিস কুদসিতে বলছেন যে কোনো বান্দা যখন আমাকে যেভাবে ভাবে আমি সেরকমই, বান্দা যদি আমাকে কাছে ভাবে আমি কাছেই, দূরে ভাবলে দূরেই। এরকমভাবে আপনার ভাবনার উপর ডিফেন্স করবে তিনি কোথায় আছেন। তো আপনার কলবে যখন আপনি খেয়াল করবেন তখন তিনি আপনার কাছে আসে, আপনার মনে শক্তি যাবে যা তিনি তো আমার কাছে আছে, আমি এত দূরে কোথায় খুঁজবো। এই জন্য কবি সাহিত্যিকরা বলে, মুর্শিদ আমি খুঁজবো না গো বন জঙ্গলে যায়া, আমার মাঝে আমার মুর্শিদ আছে যে লুকায়া। এজন্য তাকে আপনি কোথায় খুঁজবেন? তিনি তো আপনার সাথে আছে। যেদিন আপনার থেকে চলে যাবে সেদিন তো আপনিও থাকবেন না, কবর হয়ে যাবে। তাহলে আপনি এত দূরে কেন চিন্তা করবেন? তাকে আসমানে কেন খুঁজবেন? আপনি কি আসমানের লাগাল পাবেন? কোনোদিন পাবেন না, শুধু চিন্তাই করতে পারবেন। আসমানের যদি চিন্তা করেন এটা আসমান আর সাগরের মতো হয়ে যাবে। নদীতে যেমন আকাশের ছায়া পড়ে, নদী আকাশকে ভালোবাসে, এই জন্য তাদের মধ্যে প্রেম, প্রেমের কারণ এত প্রেম করা করছে, কিন্তু কোনোদিন এই নদী আকাশের লাগাল পায় না। আকাশের ছবি আকাশে জিজ্ঞাসা করে, আকাশে জিজ্ঞাসা করে নদীকে, নদী তুমি আমাকে ভালোবাসো তার প্রমাণ কি? বলে দেখো তোমার ছবি আমার অন্তরে রাখছি, তোমার কেউ যদি আমার দিকে তাকায় তোমার আকাশের ছবি আমার বুকে দেখতে পায়। তো দেখতে পায়, তখন আকাশ তার সাথে প্রেম করছে। প্রেম করার পরে হবে কি, সে তো আর তার সাথে দেখা করতে পারে না, যাইতে পারে না, কাছাকাছি হতে পারে না। এই জন্য মাঝে মাঝে আকাশ কাঁদে, কাঁদলে সেখান থেকে বৃষ্টি বর্ষণ হয় নদীর উপরে পড়ে, নদী তখন শান্ত হয়, নদী তখন নতুনত্ব ফিরে পায়। এই কারণে আকাশ এবং নদীর যে সম্পর্ক, এরকম যদি সম্পর্ক আমার আপনার মধ্যে থাকে, তাহলে সেই সম্পর্ক দিয়ে কোনোদিন সৃষ্টিকর্তার কাছ পর্যন্ত পৌঁছা যাবে না। সৃষ্টিকর্তাকে নিজের কাছে ভেবে তাহলে যদি আমি ইবাদত বন্দিগিতে নিজেকে করতে পারি, পরিচালনা করতে পারি, তাহলে আমি একমাত্র সত্যিকারে একজন কামেল মানুষ হব। বাবা আসো, বাবা আসো, তাহলে সত্যিকারে একজন মানুষ হতে পারবো। তো আজকে বন্ধুগণ এই পর্যন্তই। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার বেল আইকনটা টিপে রাখবেন, যে নতুন নতুন ভিডিও পেলে যেন আপনারা পাইতে পারেন। আর বিশেষ করে আপনারা আমার কমেন্ট বক্সে আপনাদের প্রশ্ন যেগুলি আছে সব লিখে দিবেন, দিলে হবে কি আমি ভবিষ্যতে আপনাদের প্রত্যেকটা প্রশ্ন উত্তরই দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।